আজকে সব থেকে বড় আপডেট, হ্যাঁ, চুক্তিভিত্তিক কর্মচারীদের নিয়ে যে বৃহৎ আপডেট বেরিয়ে আসছে তাতে আপনার চক্ষু ছানা বড়া হয়ে যাবে। আপনি অবশ্যই দেখুন, এমএসএন নিউজের তরফ থেকে এই প্রতিবেদন আপনাকে অবাক তো করবেই, আপনি পাগলও হয়ে যেতে পারেন। এই আপডেট দেখার পর অবশ্যই শেয়ার করবেন, বাকিদের দেখার সুযোগ করে দেবেন। কি হয়েছে চুক্তিভিত্তিক কর্মচারীদের নিয়ে এই আপডেটে আপনারা লক্ষ্য করছেন। আমি যে প্রতিবেদন খুলেছি এমএসএন নিউজের তরফ থেকে প্রকাশিত হওয়া এই প্রতিবেদন অনুযায়ী বলা হচ্ছে যে 3500 টাকা বেতন পায় একজন পঞ্চায়েতের চুক্তিভিত্তিক কর্মী, কিন্তু তিনি সেভিংস করেছেন 3.5 কোটি টাকা। কীভাবে পসিবল? 3500 টাকা বেতনে 3.5 কোটি টাকার অ্যাসেট, একটু অবাকই লাগছে, তাই না? আসলে ইনি একজন অসৎ চুক্তিভিত্তিক কর্মী, পঞ্চায়েতের চুক্তিভিত্তিক কর্মী তিনি। খাতায় কলমে বরাদ্দ বেতন প্রতি মাসে 3500 টাকা মাত্র, অথচ ব্যাংক অ্যাকাউন্টে গচ্ছিত রয়েছে 3.5 কোটি টাকা। গোসাবার পাঠানখালী পঞ্চায়েতের চুক্তিভিত্তিক কর্মী গৌতম সর্দারের ব্যাংক অ্যাকাউন্টের টাকার পরিমাণ দেখে তাজ্জব হয়ে গেলেন তদন্তকারী অফিসাররা। ধরা পড়া এই চুক্তিভিত্তিক কর্মী কোথা থেকে এত টাকা পেলেন, এই প্রশ্নেরই উত্তর খুঁজছেন তদন্তকারীরা। পাসপোর্ট আবেদন করার ক্ষেত্রে ভুয়ো জন্ম শংসাপত্র মামলার তদন্তে নেমে পাঠানখালী পঞ্চায়েতের চুক্তিভিত্তিক কর্মী গৌতম সর্দারকে হেফাজতে নিয়েছে কলকাতা পুলিশের সিকিউরিটি কন্ট্রোল অর্গানাইজেশন অর্থাৎ এসসিও। পুলিশের নজরে এখন বাসন্তীর একটা বেসরকারি ব্যাংকে অভিযুক্তর সেভিংস অ্যাকাউন্টের লেনদেন। পুলিশ সূত্রে খবর, 2022 এবং 2023 সাল থেকেই হিসাব বহির্ভূত টাকার পরিমাণ বাড়তে শুরু করে এই গৌতমের। আবার 2024 সালে গৌতমের অ্যাকাউন্টে জমা দেওয়ার অঙ্ক অস্বাভাবিক হারে বৃদ্ধি পায়। বর্তমানে ওই অ্যাকাউন্টে 3.5 কোটি টাকা রয়েছে বলে তথ্য প্রমাণ হাতে এসেছে পুলিশের। ইতিমধ্যে ওই বেসরকারি ব্যাংকে যোগাযোগ করে গৌতমের আর্থিক লেনদেনের তথ্য হাতে পেয়েছে এসসিও অর্থাৎ সিকিউরিটি কন্ট্রোল অর্গানাইজেশন। জিজ্ঞাসাবাদে টাকার উৎস নিয়ে যথাযথ উত্তর কিন্তু গৌতম দিতে পারেননি। তদন্তকারী অফিসার সূত্রে জানা গেছে, বিভিন্ন এজেন্ট, সাব এজেন্টের অ্যাকাউন্ট থেকে কখনো অনলাইনে আবার কখনো অ্যাকাউন্ট টু অ্যাকাউন্ট জমা পড়েছে। নগদেও বেশ কয়েক দফায় মোটা অঙ্কের টাকা জমা করেছেন গৌতম নিজেই। সেই সব মিলিয়ে হয়ে গেছে 3.5 কোটি। পঞ্চায়েতের চুক্তিভিত্তিক কর্মী গৌতম টাকার বিনিময়ে প্রায় 3500 ভুয়ো birth certificate, fake birth certificate বা ভুয়ো জন্ম শংসাপত্র ইস্যু করেছেন বলে এখনও পর্যন্ত জানতে পেরেছেন গোয়েন্দারা। এর জন্য গৌতমের সহযোগী হিসেবে ছিলেন একজন এজেন্ট আর একজন সাব এজেন্ট। গৌতমের অ্যাকাউন্টের লেনদেন খতিয়ে দেখেই এজেন্ট সাব এজেন্টদের হদিস পেতে চাইছেন গোয়েন্দারা।
তাদের অ্যাকাউন্ট খতিয়ে দেখলেই এজেন্ট এবং সাব এজেন্টের হদিস পেয়ে যাবেন বলেই মনে করছেন গোয়েন্দারা। ভুয়ো জন্ম শংসাপত্র ইস্যুতে আরও কোনো রাঘব বোয়াল জড়িত আছে কি না তাও খতিয়ে দেখা হচ্ছে। এই তদন্তের জল কতদূর গড়ায় সেটাই এখন দেখার। বন্ধুরা, একটা জিনিস লক্ষ্য করুন, একজন চুক্তিভিত্তিক কর্মী পঞ্চায়েতে কাজ করে যে মাত্র 3500 টাকা বেতন পায়, এতে একটা চুক্তিভিত্তিক কর্মচারীর কী পরিস্থিতি হতে পারে, কতটা খারাপভাবে তাদের দিন কাটতে পারে। দুদিন আগে MSN নিউজে প্রকাশিত হওয়া এই তথ্য থেকে আমরা জানতে পারছি, এই যে স্বল্প বেতনে চুক্তিভিত্তিক কর্মচারীরা কাজ করতে বাধ্য হয় এবং কাজের যে উত্তরোত্তর চাপ বৃদ্ধি পাচ্ছে, পাশাপাশি সামাজিক পারিবারিক যে চাপ এবং যে প্রত্যেক দিন দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে টিকে থাকার যে সংঘর্ষ, সেটা চুক্তিভিত্তিক কর্মচারীদেরকে কতটা কষ্ট দেয়। আর এই কষ্টটাই কোথাও না কোথাও কাউকে না কাউকে একটু আধটু ভুল পথে চালিত করে দেয়। তবে অবশ্যই স্থির থাকতে হবে, নিজেকে দৃঢ় সংকল্প রাখতে হবে, কুপথে যাব না, তাতে যত কষ্ট করেই সংসার চালাতে হোক না কেন। সরকারের কাছে আবেদন করব, নিবেদন করব, প্রয়োজনে পথে নেমে বিক্ষোভ দেখাবো, তবুও কুপথে চালিত হয়ে টাকা রোজগারের কথা চিন্তা ভাবনা করব না। তাহলে বাকি জীবনটা ওই জেলের কালো অন্ধকারেই কাটাতে হবে। যেমন গৌতম সর্দার ধরা পড়ে গিয়ে পরিস্থিতিটা তাই। ওইভাবে টাকা রোজগার করার জীবনের কোনো মূল্য নেই, আর সেই টাকা ভোগ করাটাও চাপের। সুতরাং পাপ কখনো বাপকে ছাড়ে না, পাপের রাস্তা কখনো বেছে নেবেন না। বেতন বৃদ্ধি তো হবেই, আজ হোক বা কাল, একটু কষ্ট করেই নয় চালিয়ে দিলেন, কি বলেন আপনারা? তবে হ্যাঁ, সরকারের এ ব্যাপারে অবশ্যই দৃষ্টিপাতের প্রয়োজন আছে, সরকারের বেতন বৃদ্ধি করার দরকার আছে। সরকার কখনো না কখনো কোনো না কোনো প্রত্যক্ষ বা পরোক্ষভাবে চুক্তিভিত্তিক কর্মচারীদেরকে এই ধরনের কুপথে চালিত হওয়ার দিকে ঠেলে দিচ্ছেন না তো, সেটা ভাবতে হবে। এত কম বেতনে কাজ করতে গিয়ে তাদের মাথায় কুচিন্তাগুলো আসছে না তো, যে হ্যাঁ কিছু বাড়তি রোজগার করে নেওয়া যাক। অবশ্যই সরকারের কাছে আমাদের অনুরোধ, বেতন বৃদ্ধি করুন নিয়মিত, যাতে করে চুক্তিভিত্তিক কর্মচারীরা সংসার চালাতে পারে। এ ব্যাপারে আপনার কি মত? কমেন্ট সেকশনে লিখুন, বেতন বাড়ার প্রয়োজন আছে কি নেই, আর যদি থাকে কাদের কতটা বেতন বাড়ালে সুবিধা হয়, কমেন্ট সেকশনে সমস্ত শ্রেণীর কর্মীরা লিখুন। পরের ভিডিওতে দেখা হচ্ছে, প্রত্যেকে ভালো থাকবেন, ধন্যবাদ।